রোজার প্রতিদান আল্লাহ রাববুল আলামীন নিজেই দেবেন এবং বিনা হিসাবে দেবেন। রমজানের প্রতিদান আল্লাহ রাববুল আলামীন নিজেই দিবেন এবং বিনা হিসাবে দিবেন। প্রত্যেক নেক আমলের নির্ধারিত সওয়াব ও প্রতিদান রয়েছে, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমলকারীকে পুরস্কৃত করেন। কারণ রোজার বিষয়ে আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অনন্য ঘোষণা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয় এবং 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজা আলাদা, কেননা তা একমাত্র আমার জন্য এবং আমি নিজেই এর বিনিময় প্রদান করব। বান্দা একমাত্র আমার জন্য নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং পানাহার পরিত্যাগ করেছে। সূত্র সহিহ মুসলিম হাদিস নং 1151, মুসনাদে আহমদ হাদিস নং 9714, মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নং 8987, সুনানে ইবনে মাজাহ হাদিস নং 1638। অন্য এক বর্ণনায় আছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার ও কামাচার বর্জন করে, রোজা আমার জন্যই, আমি নিজেই তার পুরস্কার দেব, আর অনন্য নেক আমলের বিনিময় হচ্ছে তার 10 গুণ। সূত্র সহিহ বুখারী হাদিস নং 1894, মুসনাদ আহমদ হাদিস নং 9999, মুয়াত্তাকা মালিক হাদিস নং 310। রোজা বিষয়ে অন্য বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক ইবাদতই ইবাদতকারীর ব্যক্তির জন্য, পক্ষান্তরে রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দেব। সূত্র সহিহ বুখারী হাদিস নং 1904। এ কথার তাৎপর্য হল, যদিও প্রকৃতপক্ষে সকল ইবাদতই আল্লাহ তাআলার জন্য, তার সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যেই করা হয়, তবুও রোজা ও অন্যান্য ইবাদতের মধ্যে একটি বিশেষ পার্থক্য রয়েছে। তা হলো, অন্যান্য সকল ইবাদতের কাঠামোগত ক্রিয়াকলাপ, আকার আকৃতি ও নিয়ম পদ্ধতি এমন যে তাতে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ছাড়াও ইবাদতকারীর নফসের স্বাদ গ্রহণের সুযোগ বিদ্যমান থাকে। মুখে প্রকাশ না করলেও অনেক সময় তা অন্তরে রিয়া তথা লোক দেখানো ভাব সৃষ্টি হতে পারে। তার অনুভূতির আড়ালে এ ধরনের ভাব লুকিয়ে থাকে। তা সে অনুভব করতে না পারলেও তার ভেতরেও অবচেতনভাবে বিদ্যমান থাকে, ফলে সেখানে নফসের প্রভাব এসে যায়। পক্ষান্তরে রোজা এমন একটি পদ্ধতিগত ইবাদত যার আকার আকৃতি এরূপ যে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ব্যতীত ইবাদতকারীর নফস স্বাদ গ্রহণের বিন্দুমাত্র সুযোগ নেই।
রোজাদার ব্যক্তি নিজ মুখে রোজার বিষয়টি প্রকাশ না করলে সাধারণত তা আলেমুল গায়েব আল্লাহ তাআলা ব্যতীত কারো নিকট প্রকাশিত হওয়ার মতো নয়। তাই রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলার সন্তুষ্টির বিষয়টি একনিষ্ঠভাবে প্রকাশ পায়। এ কারণেই রোজা ও অন্যান্য ইবাদতের মাঝে এইরূপ বিস্তর ব্যবধান। রোজার এত বড় ফজিলতের কারণ এটাও হতে পারে যে রোজা ধৈর্যের ফলস্বরূপ, আর ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ তাআলার সুসংবাদ হল, সূরা জুমারে আল্লাহ তাআলা বলেন, ধৈর্য ধারণকারীগণই অগণিত সওয়াবের অধিকারী হবে। সব মাখলুকের স্রষ্টা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলা নিজেই যখন এর পুরস্কার দিবেন তখন কি পরিমাণ দিবেন? ইমাম আউজাই রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ যে রোজাদারকে প্রতিদান দেবে তা মাপা হবে না, ওজন করা হবে না, অর্থাৎ বিনা হিসাবেই দেবেন।